আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা যে বিষয়টি জানবো যে শনিবার শিক্ষা প্রতিষ্ঠানে ছুটি নিয়ে যা বললেন শিক্ষামন্ত্রী, আমরা দেখে আসি যে শিক্ষামন্ত্রী যেটি বলেছেন যে কোরবানির ঈদের পরে শিক্ষা প্রতিষ্ঠানে শনিবার ছুটি হতে পারে বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। রোববার বারো মে দুপুরে সচিবালয় শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল এসএসসি পরীক্ষার ফল প্রকাশ নিয়ে সংবাদ সম্মেলনে এই তথ্য জানান। এ সময় চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করা নিয়ে জল ঘোলা না করার অনুরোধ জানান তিনি। শিক্ষামন্ত্রী বলেন, শনিবার ক্লাস চালানোর বিষয়টি স্থায়ী কোনো সিদ্ধান্ত নয়। আমরা সবার সঙ্গে আলোচনা করছি, শিক্ষকদের বিশ্রামের প্রয়োজন আছে, শিক্ষার্থীরা বাড়ির কাজ ঠিক মতো করছে কি না সেটাও দেখার প্রয়োজন আছে। তবে আশা করছি ঈদুল আজহার পর শনিবার ক্লাসের বিষয়টি কন্টিনিউ করতে হবে না বলে আশা প্রকাশ করেন তিনি। প্রকাশিত ফলাফল অনুযায়ী চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষায় এক লাখ বিরাশি হাজার একশো বত্রিশ জন জিপিএ ফাইভ পেয়েছে। নয়টি সাধারণ মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ড গড় পাশের হার তিরাশি দশমিক শূন্য চার শতাংশ। সব মিলিয়ে এবারে পাশের হার বাড়লেও কমছে জিপিএ ফাইভ। এর আগে দু হাজার তেইশ সালে এক লাখ তিরাশি হাজার পাঁচশো আটাত্তর জন জিপিএ ফাইভ পেয়েছিল, পাশের হার ছিল আশি দশমিক উনচল্লিশ শতাংশ।